Good afternoon everyone, welcome back to my channel to a new vlog. আজকে হচ্ছে স্যাটারডে আর এখন ঘড়িতে বেজে গেছে দুপুর পৌনে দুটো। তো আমি একবারে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এবার যে যে আমার স্কিন কেয়ার রুটিন থাকে সেটাই ফলো আপ করলাম, জাস্ট টোনার, ওই সিঁদুর লাগানো আর ভালো করে একটু চুলটা বেঁধে নেওয়া, এই তো রুটিন। আর আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে একটুখানি কোল্ড ক্রিম লাগাই। আমি খুব একটা কোল্ড ক্রিম এই নিভিয়ারটা লাগাই না, তো আজকে দেখছি না মুখটা বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে। তো লাগানোর পর মনে হলো একটু টিপ পরি, তাহলে কমপ্লিট হবে। টিপ পরে মুখে একটুখানি লিপ বাম দিয়ে এবার শালটা জড়িয়ে নেবো, কারণ খালি গায়ে এতক্ষণ ছিলাম, চান করার পর অতটা গরম মানে ঠান্ডা লাগে না। তো এবার ঠিক আছে, চলো।
আজকে একটু রোদের দেখা সকালবেলায় হালকা পাওয়া গেছিলো, কিন্তু অ্যাজ it is এখন পুরো মেঘলা। তো আজকে এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা, আর ব্লগটা আজকে এখন থেকেই স্টার্ট করছি। একদম আর্লি মর্নিং থেকে শ্যুট করতে পারিনি, because আজকে একটু শরীরটা গোলমালে, মানে প্রত্যেক মাসেই একই হয় মাঝে সাঝে, তো সেই রকমই আজকে একটুখানি শরীরটা একটু ডাউন ছিল। সকালবেলা সেরকম কিছু করিনি, জাস্ট কালকে রাত্রিবেলা যা যা রান্না করেছিলাম বেশি করেই করে রেখেছিলাম, সেটা গরম করে সৌরভকে টিফিনে দিয়ে দিয়েছি। আর এখন সেটাই আমিও খাবো, because রাত্রিবেলায় বানিয়ে রেখে দিয়েছি আমি, তো সকালবেলা উঠে এই ঠান্ডায় করতে পারবো কি পারবো না তার কোনো ঠিক নেই, ওই জন্য রাত্রিবেলাতেই একবারে বানিয়েছিলাম। চলো কি বানিয়েছি, কি আজকে লাঞ্চে আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে কিছু কাজ আছে রান্নাঘরে, তো সেটা আমাকে আগে করতে হবে। কি করতে হবে তোমাদের দেখাই, চলো। এই দেখো বাসনের পাহাড়, এখনও গোছানো হয়নি, এটা গোছাবো। আর তার সঙ্গে তার আগে, তার সঙ্গে না, তার আগে আমি আমার রুটিটা বানিয়ে নেবো। ভাত আজকে খাচ্ছি না, ওটা আটা মাখা আছে, সেটা রুটি বানিয়ে নেবো, because আজকে থাকবো না আমি, বালি যাব স্পেশাল পারপাসে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার জন্যই রুটিটা বানিয়ে নেবো, নাহলে আটাটা নষ্ট হয়ে যাবে, দুদিন থাকবো না। চলো রুটিটা বানিয়ে নিই। আমার হয়তো কি পড়ে আছে তাই ভাবছি, না কাগজ। চল ফটাফট আগে রুটি বানিয়ে খেয়ে নিই, তারপরে এই বাসনের পাহাড়টাকে পরিষ্কার করবো।
তোমার রুটি করা হয়ে গেছে। এবার রুটি করার পর যে বাজে কাজ সেটা এখন করতেই হবে, ফেলে রাখলে হবে না, because আমি আজকে থাকবো না রাত্রিবেলা। তো এই গ্যাসটা ভালো করে পুছে নিলাম। এবার সে যে যে তরকারিগুলো ছিল সব তো ঠান্ডা জল হয়ে গেছে, সেগুলোকে আগে ভালো করে এখন গরম করে নিয়েছি মাইক্রো ওভেনে।
চলো তোমাদের দেখিয়ে দিই, মানে বলে দিই কী কী আছে। আচ্ছা, এটা হচ্ছে লাউ ছেঁচকি, এটা হচ্ছে একটু বাঁধাকপি ভাজা, এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ভাজা, এটা হচ্ছে মুলি মানে মূলো কড়াইশুঁটি আলু দিয়ে একটা ছেঁচকি মতো, আর এই যে রুটি। চার রকম পদ হয়ে গেছে, ওই জন্য তিনটে রুটি নিয়েছি, ঘরেই খেয়ে নেবো, নিরামিষ তো। আর আমার এরকম না বিভিন্ন ধরনের তরকারি খেতে খুব ভালো লাগে, রাদার দ্যান মাছ মাংস ডিম। এরকম বেশ অনেক রকম তরকারি দিয়ে ভাত রুটি দেবে, আমার হেভি লাগে। তো কালকে অনেক রকম পদই মানে অনেক রকম সবজি ছিল, এবার যেহেতু থাকবো না আমি ওই জন্য একবারে অনেক কিছু বানিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজ স্টার্ট করবো।
সব বাসনই আমার মোটামুটি গোছানো হয়ে গেছে ওইদিকে। আর এই মশলাদানিটা আমি আজকে মেজে রেখেছিলাম, মশলাদানিটা ভিজে থাকলে রাখতে পারবো না, যেন মুছে নিলাম। এবার এখন যা কটা বাসন পড়েছে সে কটা আমাকে এখন মাজতেই হবে, কিচ্ছু করার নেই, because আমি থাকবো না আগেই বললাম। তো বাসি মানে এঁটো বাসন আমি রেখে মোটেও বাড়ি থেকে বেরোই না, তো জন্য এখন বাসনগুলোকে ভালো করে মেজে নিয়ে ধুয়ে এখন এটাকে গুছিয়ে তারপরে রান্নাঘরের কাজটা আমার কমপ্লিট হবে পুরোপুরি।
রান্না রান্নাঘরে কাজ একদম কমপ্লিট, সব গুছিয়ে ফেলেছি। এবার আর কি লাইটটা নিভিয়ে দিই, গ্যাসটাও চেক করে নি, দাঁড়াও। হ্যাঁ করে দিয়েছি, একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। সব করতে করতেই তিনটে বেজে গেছে মনে হচ্ছে। দেখি কটা বাজে, তিনটে বাজে যায়। আবার আছে জুম্বা আছে, সেখানে যেতে হবে। জল খাই, খেয়ে উঠে জল খাইনি, সোজা রান্নাঘরে চলে গেছি কাজ কমপ্লিট করতে। আর একটু আঙুর আছে, আঙুরটা নিয়ে আসি। এটাতে আঙুর আছে, ছাড়িয়ে ধুয়ে রাখা আছে, কালো আঙুর। কিন্তু নষ্ট হয়ে গেছে জানো। আমার এটা বেস্ট প্লেস, সে যাই হোক, ফল খাওয়াই হোক, ডিনার করাই হোক বা কি বলে লাঞ্চ করাই হোক, এখানে বসে আমি আরাম করে খাই। দেখি আঙুরটা একটা দুটো ভালো, মানে বাজে হয়ে গেছে মনে হচ্ছে। রেডি হয়ে গেছি, বেরোবো। বেরোবো না, বেরোচ্ছি জুম্বা ক্লাসে। ঠান্ডা পড়েছে।
জুম্বা করা কমপ্লিট। আর আজকে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তো একটুখানি শর্ট করে শেয়ার করে দিলাম। এবার যাচ্ছি বাড়ির পথে, আর প্রচণ্ড ঘেমে গেছি, মানে ঠান্ডা যতই পড়ুক জুম্বা করার পর প্রচণ্ডই গরম লাগে।
এসে রেডি হয়ে নিলাম আবার, এখন ওই সব জামা প্যান্ট পরে তো যাওয়া যাবে না, সব কিছু নিয়ে এবার বেরোচ্ছি। বাবুদাকে ডেকে নিয়েছি, বালি যাবো। চলো আর বালিতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি এসে দেখি মা অনেকটা কাজই এগিয়ে নিয়েছে, যেমন ছাই করা, পুরি মানে পুলি পিঠের পুরগুলো রেডি করা সব হয়ে গেছে। এখন মা এটা মাখছে চাল গুঁড়িটা, তো এখন ওটাই আর কি। আমি তো এটা পারি না খুব একটা। আজকে মেনলি আসা হচ্ছে পিঠের জন্যই, কারণ আমি বাড়িতে পিঠে খুব একটা ভালো বানাতে পারবো না, আর চেষ্টাও করিনি, because মা আছে তো কোনো চাপ নেই। তো কি কি পুর আজকে হয়েছে সেটা তোমাদের চট করে দেখাই। আমরা তরকারি পিঠে একটা খাই, এটা ফুলকপি দিয়ে একটা সুন্দর ঝাল ঝাল তরকারি, আর এটা হচ্ছে ছাই মারা মানে নারকোলের ছাইটা রেডি করা, আর একটা সাদা পিঠে। তো এইগুলো হচ্ছে আজকের মেনু, পিঠে তিন রকমের। এবার আমিও পুলি করতে বসে গেছি। পুলি কিন্তু আমি খুব একটা ভালো পারি না, তো চেষ্টা করি, কিন্তু এবারে দেখলাম আগের বারের থেকে বেশ পুলিটা তাও হয়েছে, মানে আয়ত্তে একটু আনতে পেরেছি। তো মা বেটিতে গল্প করতে করতে পুলিটা ফাটাফাট ভরে নিয়েছি। এবার এই কটাই যে এগুলো হচ্ছে সাদা সাদা নারকোল আর কি, মানে কোনো ছাই নেই, জাস্ট কাঁচা নারকোলের পিঠে। এগুলো এখন ভাপে বসিয়ে দেবো।
এবার একটু চায়ের খুব প্রয়োজন, কারণ অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। এদিকে বাবাও অফিস থেকে আজকে চলে এসছে, তো এই তিনজনের জন্য এখন আমি চা বানাবো। সৌরভ এখনও আসেনি, ওর একটু লেট হবে, ও এলে আমি ওর জন্য আলাদা করে বানিয়ে দেবো। তো র চা অ্যাজ ইউজ, মানে আজকে অ্যাজ ইউজুয়াল বলাটা ভুল, মাঝে মাঝে আমরা সন্ধ্যেবেলা দুধ চা খাই, বাট যেহেতু আজকে পিঠে হবে সেই জন্য র চা। চা খাওয়া হয়ে গেছে, কেকটা দিয়ে, কেকটা দারুণ খেতে ছিল। আর এক খোল পিঠে আমাদের রেডি, আর তার মধ্যে সৌরভও চলে এসছে, এসে একটুখানি ফোন ঘেটে নিচ্ছে, আর বাবা ওখানে রেস্ট নিচ্ছে। আর আমরা এবার সেকেন্ড রাউন্ডটা বানাবো। এই মিষ্টি নারকোলের পুরটা দিয়ে এখন এটা বানিয়ে নেবো। চলো এই পুলিটা আমি একটুখানি হাত লাগাই, কারণ কারণ অনেকগুলো পুলি তো একা একা করতে গেলে পুরো অনেকটা সময় লাগবে। আর চেষ্টাও করছি যাতে পরের বছর থেকে আমিও করতে পারি।
দাও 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 দাও। বাবারে, ওরে বাবা।
সব পিঠে নিয়ে একবারে বসে পড়েছি, আর তার সঙ্গে ঝোলা গুড়, প্রিয় ডিনার আর কি সবারই। আর এই শীতকালে ঠান্ডা একদম কনকনে, তার সঙ্গে এরকম গরম গরম পিঠে জমে ক্ষীর। তো চলো আজকে ডিনারটা এইটা দিয়ে আমরা করে নেবো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আমি ভ্লগটা কন্টিনিউ রেখেছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। আমার স্নান হয়ে গেছে, শ্যাম্পু করে একদম ফ্রেশ হয়ে গেছি, তার সঙ্গে গপুকেও করিয়ে দিয়েছি স্নান টান ফ্রেশ ট্রেশ যা করার করার হয়ে গেছে। ঠাকুর পুজো আমার দেওয়া কমপ্লিট এখানে। এবার রান্নাঘরের আপডেটটা তোমাদেরকে চট করে দেখাই চলো। কাল রাত্রিবেলা যেহেতু পিঠে খাওয়া হয়েছে, তাই সকালবেলা মানে তোমাদের লাঞ্চে হচ্ছে একদম সিম্পল অ্যান্ড লাইট মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলের জন্য মা এখানে মাছ ভাজছে, আর এখানে সবজি কাটা হয়ে গেছে, গাজর, আলু আর কটা বিনস দেওয়া হয়েছিল, ফুলকপি, শিম, বেগুন। শীতকালে যা সবজি দিয়ে মাছের ঝোল ফাটাফাটি খেতে লাগে। আর এখানে আমি একটু বাসি পিঠে খাচ্ছি, গরমের থেকে না বাসি পিঠেটা যেন বেশি টেস্টফুল হয়, তার জন্য এখন রোদে বসে একটু চুলটা শুকোতে শুকোতে পিঠেটা খাবো। তারপর একটু বেরোনোর আছে, দেখি বেরোই কিনা।
মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে এসছে, জাস্ট একটু মাছটা দিয়ে ফুটতে দেওয়া হয়েছে। এবার এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো।
খুব লাইট আমার হেভি লাগে এটা।
তো ভালোই লাগে।
মা মাছের ঝোলটা নামিয়ে ফেলেছে। এবার আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে নিম পাতা ভাজতে বসিয়েছি, because নিম বেগুন করবো, অনেক দিন ধরে নিম পাতা খেতে ইচ্ছা করছে। আর তারই সঙ্গে আমার এখানে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, because রাত্রিবেলা হবে হচ্ছে স্পেশাল লাল লাল করে চিকেন কারি, মানে কারি নয় একদম কষা। আর এসব করতে করতে আমার নিম বেগুনও একদম এখানে রেডি। তো চলো এবার লাঞ্চের ভাতটা বেড়ে ফেলি। নিম বেগুন দিয়ে ভাতটা খেতে যে কি অমৃতর মতো লাগলো তোমাদের না মানে ঠিক বলে বোঝাতে পারবো না। তারপরেই ছিল হচ্ছে এরকম গন্ধরাজ লেবু দিয়ে ঝোল ভাত, আহা পুরো জমে গেছে আজকে লাঞ্চ। করার পর লাঞ্চটা করার পর অনেকক্ষণ হয়ে গেছে, চা বানানো হয়ে গেছে। এবার তার সঙ্গে মা এখানে বসিয়ে দিল হচ্ছে চিকেন কাশ কষাটা। আমি এদিকে চিকেন কষাটা একটু দেখছি, ততক্ষণ মা এখানে সবজি কিছু কেটে দিচ্ছে কালকের জন্য। আর আমি এখানে ঠিক কমফোর্টেবল নয় কাটতে, because বটিতে কাটতে হয়, ছুরিটা সেরকম ধারালোও নেই, তো অসুবিধাই হয় আমার বটিতে কাটতে, আমি একদমই পারি না। আর তারপর ওরা আবার অফিস থেকে চলে এসছে, সানডে কিন্তু ওর তো ছুটি থাকে না, তোমরা ভালো মতোই জানো। আর পেছনের সিনারিওটা এরকম, পেছনে চলছে টিভিতে একটুখানি গান, আর আমি এখানে চিকেনটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাও যেহেতু ওখানে কাটছে বলে। আজকে ডিনারে অনেক কিছু রয়েছে, তন্দুরি, তার সঙ্গে রয়েছে জিরা রাইস, রুটি, তার মধ্যে ছিল কাল সকালের একটুখানি ভাত, আর এই যে লাল লাল করে chicken kasa. তো চলো আজকে জমিয়ে dinner ta করি, আর এখানেই আজকে ভ্লগটা শেষ করছি। ও আর একটা জিনিস ছিল স্পেশাল, মৃত্যুঞ্জয়ের নলেন গুড়ের রসগোল্লা, আহা এটা এটা এটার টেস্টটা পুরো ফ্যান্টাসি আমাদের কাছে।
ওই মাংসটা বেকার করা হলো। এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি এটা খাচ্ছিলেন? হ্যাঁ।
তো চলো এবার dinner ta করতে বসে যাই, আর আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। পরে আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। Tata, bye, good night.